ছোট্ট সোনামণিদের বেবি শপ।
তৃতীয় তলায় পাচ্ছেন
ছেলেদের শার্ট, প্যান্ট, গেঞ্জি, পাঞ্জাবি ইত্যাদি খুচরা ও পাইকারি বিশাল সম্ভার।
আসসালামু আলাইকুম।
এই ঈদে সুলভ মূল্যের পণ্য কেনাকাটায় তাই আজই চলে আসুন।
Touch Of Sylhet থেকে আমি জালাল সবাইকে জানাচ্ছি রমাদান মুবারক। ঈদের বাজারে বৃষ্টির হানা। সিলেটের জিন্দাবাজার থেকে যুক্ত রয়েছি এই মুহূর্তে। কিছুক্ষণ পূর্বেই কয়েক মিনিট হলো বৃষ্টি শুরু হয়েছে, মুষলধারে বৃষ্টি। আপনারা যারা যুক্ত রয়েছেন অবশ্যই কমেন্ট করবেন কে কোথা থেকে যুক্ত রয়েছেন। বলা যায় দুটি রাত ধরেই একাধারে বৃষ্টি হচ্ছে এবং 14 রমজান শেষ হলো, আজ 15তম রমজানের রাত চলছে। তো এই মুহূর্তে ঈদের বাজার কেমন জমেছিল সেটা দেখার জন্য এসেছিলাম জিন্দাবাজার পয়েন্টে, এবং এখানে এসে কিছুক্ষণ দাঁড়ানোর পরে কিন্তু মুষলধারে বৃষ্টি শুরু হয়ে যায়, যা আমরা দেখতে পাচ্ছি অনেক মানুষ এসে কিন্তু ঈদের বাজার করতে এসে আটকে গেছেন বৃষ্টির কারণে। আপনারা কে কোথা থেকে যুক্ত আছেন আমাদের সাথে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের লাইভটুকু ভালো লাগলে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখছেন, কোথা থেকে যুক্ত আছেন। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি কিছু কিছু মানুষ আটকে আছেন এবং ঈদের বাজার সেরকম কিন্তু এখনো জমে ওঠেনি বা সেরকম কিন্তু মানুষ এখনো এই মুহূর্তে মধ্যরাতের মুহূর্তে কিন্তু সেরকম মানুষ নেই। সন্ধ্যা থেকে রাত 10টা পর্যন্ত মোটামুটি কিছু মানুষ ছিল, কিন্তু এই মুহূর্তে যে চাপ আমরা দেখছি সেরকম চাপ কিন্তু মধ্যরাতের বেলায় নেই। অন্য রমজানের মুহূর্তে যেরকম চাপ দেখা যায়, আশা করা যাচ্ছে আরো কয়েকদিন পর দোকানগুলোতে চাপ বাড়তে শুরু করবে, যেহেতু অনেক প্রতিষ্ঠানে এখনো বোনাস, বিভিন্ন প্রতিষ্ঠানে বোনাস ভাতা দেওয়ার পর কিন্তু আসলে যারা চাকরি করেন তাদের পরিবার পরিজন কিন্তু শপিং করতে বের হয়ে যান, এবং বিশেষ করে প্রবাসী ভাই বোন যারা আছেন তাদের আত্মীয় স্বজনদের কিছু কিছু মানুষ কিন্তু ইতিমধ্যে শপিং করছেন, এবং যেহেতু সময় আরো বাকি আছে সেই কারণে হয়তো অনেকে অপেক্ষা করছেন। অনেকে কিন্তু রমজানের শেষ ভাগে এসে শপিং গুলো করে থাকেন। এই মুহূর্তে আসলে মুষলধারে ভালোই একটি বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির মুহূর্তটুকু দেখছেন। আমরা রয়েছি সিলেটের জিন্দাবাজার এলাকায়। দেশ প্রবাস থেকে যারা যুক্ত রয়েছেন আবারও আপনাদেরকে স্বাগত জানাই Touch Of Sylhet লাইভে। আপনাদের সাথে দেখতে পাচ্ছি ঈদের রাতের বাজারে বৃষ্টির হানার মুহূর্তটুকু কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। ভালো লাগলে লাইভটুকু শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। সবাইকে আবারও জানাচ্ছি রমাদান মুবারক। এবং এক এক করে বলা যায় প্রতি বছর রমজানের মুহূর্তগুলো এরকমই যায়। রাতের মধ্যরাত থেকে বলা যায় ঈদের যে আমেজ, সেই আমেজটুকু শুরু হতে না হতেই কিন্তু এবার বৃষ্টির হানা এবং ফাগুন মাসের শেষ হয়ে গেল, চৈত্র মাসের শুরু হয়ে গেল। আজ চৈত্র মাসের 1 তারিখ বাংলায় যদি আমি বলি, এবং চৈত্র মাসের 1 তারিখের প্রথম প্রহরের মুহূর্তটা কিন্তু আমাদের যাচ্ছে বৃষ্টির মধ্য দিয়েই। এবং বলা যায় বৈশাখ মাস আসার পূর্বেই যে চৈত্র মাস যেরকম বৃষ্টি এবং যেরকম ঝড়, তারপর শিলাবৃষ্টি হয়েছিল, বলা যায় ভাবাই যায় এরকম বৃষ্টি যদি হতেই থাকে। এবং আরো তো গ্রীষ্মকাল বর্ষাকাল বাকি রয়েছে, বর্ষার মৌসুমটা কিরকম হয় আল্লাহ তাআলাই জানেন। অনেকে আছেন আমাদের সাথে,
ইত্যাদি খুচরা ও পাইকারি বিশাল সম্ভার। এই ঈদে সুলভ মূল্যে পণ্য কেনাকাটায়
এমনি শাহাদত আছেন আমাদের সাথে। হ্যালো হ্যালো ভাই, কি অবস্থা? এমনি তায়েব ভাই বর্তমানে আছেন মিলেনিয়াম মার্কেটে। ধন্যবাদ তায়েব ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন? মিলেনিয়াম মার্কেটে কি করছেন আপনি? বৃষ্টিতে এরকম আটকে আছেন নাকি ব্যবসার কাজে আছেন? জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে। তো এই বৃষ্টির রাতের মুহূর্তটা কে কোথায় থেকে উপভোগ করছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেক অনেক দর্শক কিন্তু আমাদের সাথে এই মুহূর্তে যুক্ত রয়েছেন, আপনারা কমেন্ট করবেন, কমেন্টগুলো অবশ্যই পড়বার চেষ্টা করব। বৃষ্টি কিন্তু আসলে চলমান রয়েছে, আকাশের মেঘগুলো গর্জন দিচ্ছে বারবার একটু পর পর। তো আকাশের গর্জন এবং বৃষ্টি, ঈদের রাত, ঈদের বাজার, যে বৃষ্টি হানার মুহূর্তটুকু দেখছেন, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বলা যায় ফাগুন মাস শেষ হয়ে গেল, চৈত্র মাসের শুরুটা শুরু হলো ঝড় তুফান এবং বৃষ্টির মধ্য দিয়ে।
ছেলেদের শার্ট, প্যান্ট, গেঞ্জি, পাঞ্জাবি ইত্যাদি খুচরা ও পাইকারি বিশাল সম্ভার। এই ঈদে সুলভ মূল্যে পণ্য কেনাকাটায় তাই আজই চলে আসুন কাকলি শপিং সেন্টার।
ধন্যবাদ। এমনি তায়েব ভাই শপিং করতে এসেছিলেন, শপিং করতে এসে তিনি আটকে গেছেন বৃষ্টির মধ্যে। বলা যায় আকাশ একটু পরপর গর্জন দিচ্ছে। শুধু তায়েব ভাই নয়, অনেকেই, অনেক ভাই বোনেরাই কিন্তু আটকে গিয়েছেন। আমরা ব্লু ওয়াটারের সামনে যদি একটু জুম করে দেখাই, এই মার্কেটের সামনেও অনেক ক্রেতা সাধারণ কিন্তু এই মুহূর্তে আটকে আছেন। এখান থেকে ব্লু ওয়াটার মার্কেটের দৃশ্যটা সরাসরি দেখা যাচ্ছে। তাই ঈদের মার্কেটে যখন, ঈদের বাজারে যখন বৃষ্টিগুলো হারা দেয়, তখন কিন্তু আসলে ক্রেতা সাধারণ অনেক সমস্যায় পড়েন। এবং কাকলি শপিং সেন্টারের সামনে দেখা যাচ্ছে অনেক ক্রেতা সাধারণ আটকে গেছেন, একমাত্র বৃষ্টি আটকে আছেন এখনো। এবং সিলেট মিলেনিয়ামের সামনেও অনেক ক্রেতা সাধারণ আটকে আছেন, সেটা হয়তো বা দেখাতে পারছি না না যাবার কারণে। এবং রাজা ম্যানশনের সামনে একটু দেখাই আপনাদেরকে।
গেঞ্জি, পাঞ্জাবি ইত্যাদি খুচরা ও পাইকারি বিশাল সম্ভার। এই ঈদে সুলভ কেনাকাটায় তাই আজই চলে আসুন কাকলি শপিং সেন্টার, জিন্দাবাজার, সিলেট।
তো যাই হোক, এই বৃষ্টির মুহূর্তটা অনেকেই এমনি তাই ভাই, জি ভাই দোয়া রইল আপনার জন্য, যান বের হয়ে যান, ইনশাল্লাহ দেখা হবে। আমি একটু সামনে আছি মার্কেটের, আমি ঠিক কাকুলি শপিং সেন্টারের বিপরীত পাশে রয়েছি এখন এই মুহূর্তে।
কসমেটিক্স, জুয়েলারি, জুতা, ঘড়ি, চশমা, মেয়েদের উপহার সামগ্রী।
অনেক বজ্রপাত হচ্ছে, বজ্রপাতের মুহূর্তে এই মুহূর্তে বিদ্যুৎ চলে গিয়েছে, বলা যায় পুরো জিন্দাবাজারে এই মুহূর্তে বিদ্যুৎ বিচ্ছিন্ন এবং পুরো সিলেট শহরেই প্রচন্ড ঝড় তুফান হচ্ছে, শুনতেই পাচ্ছেন।
মেয়েদের মেয়েদের বিছানার চাদর, বালিশের কভার, পর্দা, থান কাপড়, শাড়ি, লুঙ্গি, টপ, মেক্সি,
প্রচন্ড বৃষ্টি হচ্ছে, বজ্রপাতও হচ্ছে, তো সবকিছু মিলিয়ে কিন্তু চৈত্র মাসের শুরুটা হলো বৈশাখী তাণ্ডব বা বৈশাখী ঝড় দিয়ে, এবং এই বৈশাখী ঝড় বা চৈত্রালী ঝড় বা চৈত্র মাসের ঝড় বা বসন্তের ঝড় যাই বলি না কেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রক্ষা করুক। এবং এরকম ঝড় তুফানের মধ্যে, বজ্রপাতের মধ্যে বিশেষ করে আমাদের সিলেটের বিভিন্ন উপজেলায় অনেকেই আহত হন, অনেকেই প্রাণও হারিয়েছেন। 24 সালে আমরা দেখেছি এবং বিভিন্ন সংবাদের মাধ্যমে আপনারা জানতে পারেন এরকম দুর্ঘটনা ঘটে। কারণ হচ্ছে এরকম বজ্রপাতের সময়, বৃষ্টির সময় অনেকেই ধান খেতে জমিতে কাজ করেন, বিলে কাজ করেন, পুকুরে কাজ করেন, তো এইসব মিলিয়ে কিন্তু মানুষ আসলে বিপদে পড়ে যান, আত্মহুতি দিতে হয়। তাই এরকম সময়ে বিশেষ করে গ্রামে যারা আছেন, আউটডোরে যারা কাজ করেন, অতিরিক্ত সাবধানতা অবলম্বন করা উচিত। এবং এই মুহূর্তে কিন্তু প্রচন্ড মুষলধারে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির সাথে বজ্রপাত চলছে একই সাথে।
বৃষ্টির রাতের চিত্রটুকু দেখছেন। ঈদের বাজারে বৃষ্টির হানায় আটকে গেছেন অনেক ক্রেতা সাধারণ। এই মুহূর্তটুকু Touch Of Sylhet লাইভে যারা দেখছেন দেশ প্রবাস থেকে, অবশ্যই কে কোথা থেকে যুক্ত রয়েছেন কমেন্ট করে জানাবেন। আমাদের লাইভটুকু ভালো লাগলে শেয়ার করে দেবেন, শেয়ার করার মাধ্যমে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। আমাদের আবারও সবাইকে জানাচ্ছি রমাদান মুবারক। দেশ প্রবাসের নানা প্রান্ত থেকে যারা আমাদের সাথে যুক্ত ছিলেন আপনাদের সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি এই রাতের লাইভ আপডেটে আমাদের সাথে যুক্ত থাকার জন্য। এবং জিন্দাবাজারে এসেছিলাম, বৃষ্টির পূর্বে এসেছিলাম এবং এখানে আসার কারণ হচ্ছে আজ রাতের কিছু চিত্র আপনাদেরকে দেখাবো বলে, কিন্তু এখানে এসে আসার পরপরই মাত্র দাঁড়ালাম, এক কাপ চা খাবার পরপরই কিন্তু বৃষ্টি শুরু হয়ে যায়, তুমুল বৃষ্টি। এবং এই বৃষ্টির মধ্য দিয়ে অনেকেই শপিং মলে মার্কেটিং করতে এসে, ঈদের বাজার করতে এসে কিন্তু অনেকে আটকে আছেন। যে দৃশ্যটা কিন্তু আমরা সরাসরি দেখতে পাচ্ছি, ব্লু ওয়াটার এবং কাকলি শপিং সিটি দুই মার্কেটের সামনে কিন্তু ক্রেতা সাধারণ আটকে আছেন মুসুলধারে বৃষ্টি হওয়ার কারণে। বলা যায় এখনো বৃষ্টি চলছে। আমরা বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে, দেখা হবে পরবর্তী। কমেন্ট কে কে করেছেন আমাদের সাথে, অনেকে ছিলেন আমাদের সাথে, কিন্তু কমেন্ট করেছেন যারা, এমডি তাইব ভাই, তারপর এমডি সাদাত ভাই, তারপর এমডি রসুন আহমেদ। জিন্দাবাজার কাকলি শপিং সেন্টারের বিপরীত পাশে আছি, কাকলি শপিং সেন্টারের ঠিক বিপরীত পাশে এই যে দেখেন কাকলি শপিং সেন্টার, কাকলি শপিং সেন্টারের বিপরীত পাশেই দাঁড়িয়েছিলাম। এবং এখানে চায়ের দোকান, একটি চায়ের দোকান আছে জানেন, দারুণ চা বানায়, লাল চা। লাল চা খাওয়ার পর লাল চাটা খেতে খেতেই বৃষ্টি শুরু হয়ে যায় এবং এই মুহূর্তে মুসলধারে ভালোই বৃষ্টি হচ্ছে, বজ্রপাত হচ্ছে। বলা যায় ঝড়ময়ী এক বৃষ্টির রাত এবং ঝড়ময়ী বৃষ্টির রাতের মুহূর্তটুকু কিন্তু আপনারা Touch Of Sylhet-এর মাধ্যমে সিলেটের প্রাণকেন্দ্র জিন্দাবাজার থেকে আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি। কে কোথা থেকে দেখবেন কমেন্টের পাশাপাশি আমাদের লাইভটাকে একটু বেশি বেশি করে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন।